আসসালামু আলাইকুম, Archi's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ রান্না করলাম লাউ শাক চিংড়ি মাছ দিয়ে। লাউ শাক আমাদের বাড়িতে সকলেরই খুব পছন্দের। বাজার থেকে খুব সুন্দর টাটকা লাউ শাক কিনে এনেছে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আমি তো সব রান্নাই সরিষার তেলে করি, তাই কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি বেছে খোসা ছাড়িয়ে ধুয়ে রাখা চিংড়ি মাছ। এবার পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছ একটু ভাজা ভাজা করে নিব। তারপর দিয়ে দিলাম খুব সামান্য আদা রসুন বাটা। আদা রসুন বাটাও সামান্য ভেজে কাঁচা গন্ধ দূর করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, স্বাদমতো লবণ, সামান্য পানি দিয়ে সব মশলা খুব ভালো মতো কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে বেছে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দিচ্ছি। লাউ শাকগুলো মশলার সাথে নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নেব। শাকটা খুব জালি, তাই অল্প সময়ে সেদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। লাউ শাক চিংড়ি মাছ দিয়ে রান্নাটা ভীষণ মজার হয়েছিল। আপনারাও চাইলে এভাবে আমার মতো একবার রান্না করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।